আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি ফেপসার কালাভুনা। তো শীতের সকালে ক্যাথা কম্বলের ভিতর থেকে উঠে সকাল সকাল যেয়ে নিয়ে চলে আসলাম ফেপসা পাঁচশো গ্রামের মতো। তো আপনাদের সাথে শেয়ার না করলে হয়, তার জন্য আমি এখানে ফেপসাগুলো কিউবের মতো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সেগুলো ভালোভাবে ওয়াশ করার জন্য আমি গরম পানিতে ছেড়ে দেব। তারপরে সেগুলো ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, যেন ওর ভিতরের যত নোংরা রক্ত আছে ভালোভাবে বের হয়ে যায়। দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা আমার ফেপসাগুলো কিভাবে হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। যাই হোক, হাবুডুবু খেতে খেতেই তাদের গায়ের যত ছাল মশলা ছিল সব উঠে গেছে। এবার এটা রান্নার জন্য প্রস্তুত করব। তার জন্য একটি প্যানে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নাড়ানাড়ি করে নেওয়ার পরে এবার দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি ও তেজপাত। তারপরে আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো ও হলুদের গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেবেন। তারপরে দিয়ে দেবেন ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো মরিচের গুঁড়া। তারপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে শুরু করে দিবেন। নাড়াচাড়া ভালোভাবে হয়ে গেলে আপনি পছন্দ মতো কিছুটা আলু দিয়ে দিবেন। আলু আমার ভালো লাগে তাই দিয়েছি, আপনারা প্রয়োজন মতো দিতেও পারেন নাও পারেন। তারপরে ওয়াশ করা ফেপসাগুলো ভালোভাবে এটার ভিতরে দিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবেন। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে দেখবেন যে ফেপসার কালারটা অনেক সুন্দর স্পাইসি আসছে। তখন অল্প একটু পরিমাণ জল দিয়ে দিবেন। তারপরে ঢাকা দিয়ে দিবেন পাঁচ সাত মিনিটের মতো। তারপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এই যে দেখতেই পাচ্ছেন দর্শক, আমার ফেপসার কালারগুলো ঠিক সুন্দরভাবে চলে আসছে। এমন সুন্দর লোভনীয় কালার এসছে যে দেখেই মনটা ভরে যাচ্ছে। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, আর ট্রাই করার পরে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তারপরে আবার পরিমাণ মতো পানি দিয়ে দুইটা কাঁচামরিচ দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, আমার ফেপসাগুলো হয়ে গেছে কালাভুনা, আর কি সুন্দর লুকিং আসছে। ওয়াও, জাস্ট ওয়াও, কথাই হবে না। আপনি রুটির সাথে খান বা ভাতের সাথে খান, অনেক মজা।